চেম্বারে কোমর ব্যথা নিয়ে আমাদের কাছে পেশেন্ট আসলে আমরা তার কি কি পরীক্ষা করি? আমরা এই পরীক্ষাগুলো করি সাধারণত তিনটা সেক্টরে। প্রথমটা কি, স্পাইনের কিছু এক্সামিনেশন করি, দুই নম্বরে হিপ জয়েন্টের কিছু এক্সামিনেশন করি, আর লাস্টে হচ্ছে কিছু নিউরোলজিক্যাল এক্সামিনেশন করি। তো স্পাইনের এক্সামিনেশনের ক্ষেত্রে ফরওয়ার্ড বেন্ডিং করা হয়, ল্যাটারাল বেন্ডিং করা হয়, ব্যাকওয়ার্ড বেন্ডিং করা হয়। সাধারণভাবে ধারণা করা হয় ফরওয়ার্ড বেন্ডিং এ যদি সমস্যা হয় ডিস্কের সমস্যা, আর যদি ব্যাকওয়ার্ড বেন্ডিং এ যদি কোনো পেশেন্টের পেইন ফিল করে যে ব্যথা হচ্ছে, তাহলে ধারণা করা হয় এটা ওই ফ্যাসেট জয়েন্ট ডিজিজ অথবা স্পাইনাল ক্যানাল স্টেনোসিস, এই ধরনের সমস্যা হচ্ছে। এটা গেল হচ্ছে স্পাইনের যে পরীক্ষাটা। আর জয়েন্টের কিছু পরীক্ষা থাকে, হিপ জয়েন্ট থেকে এই কোমর ব্যথা হচ্ছে কিনা এটা আলাদা করার জন্য আমরা একটা মানে সব স্যারদের বা অর্থোপেডিক্সের একটা জনপ্রিয় একটা পরীক্ষা যেটা ফেবার টেস্ট। এই ফেবার টেস্ট করলে খুব সহজে বোঝা যায় যে ব্যথাটা কি আসলে কোমরের স্পাইনের থেকে আসছে নাকি এই যে হিপ জয়েন্ট থেকে আসছে, তাহলে ফেবার টেস্ট করা হয়। আর কিছু পরীক্ষা আছে নিউরোলজিক্যাল এক্সামিনেশন, এগুলা ওই মাসল, পায়ের মাসলের পাওয়ার, সেন্সেশন, রিফ্লেক্স এগুলা দেখা হয়। তো এই এক্সামিনেশন গুলো কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। যে আমাদের সুব্রত কুমার প্রামাণিক স্যার, সুব্রত কুমার প্রামাণিক স্যার ছিল আমাদের আরএমসি ট্রেনিং এর সময় আমাদের কিন্তু স্যার প্রচুর পড়ালেখার ব্যাপারে হেল্প করতো। তো স্যার ওয়ার্ডে রাউন্ড দেওয়ার সময় ও জিজ্ঞেস করতো যে এটা দেখাও, ফেভার টেস্ট দেখাও, নি জার্ক, অ্যাঙ্কেল জার্ক দেখাও, তো এভাবে শিখাইতো আর কি। যাই হোক, সুব্রত স্যার আপনার ওই রাজশাহী পপুলারের পুরাতন বিল্ডিং এ চেম্বার করে। আপনাদের যদি মনে হয় যে pain, neck pain, back pain বা এই ধরনের অর্থোপেডিক্স কোনো সমস্যা স্যারে দেখাইতে পারেন। স্যার কিন্তু খুব ভালো ডায়াগনোসিস করে, ওই অনুসারে চিকিৎসা দেয়। আমার কথা বললে অবশ্য আপনারা আলাদা সুবিধা পাবেন। আবার মনে করেন না যে আমরা স্যারের এখানে মার্কেটিং করে দিচ্ছি, স্যার মানুষ, আসল কথা বলে দিলাম আর কি। আপনারা যদি নিজের ইচ্ছায় যান দেখবেন আপনার ট্রিটমেন্টের খরচ টরচ অনেক কমে গেছে। আবার ওই যে যদি কারো ফ্র্যাকচার হয়, যে আমার গভর্নমেন্টের চিকিৎসা আমার মনে হচ্ছে যে এখন আমার ভালো হচ্ছে না বা দেরি হবে, আমার ইমিডিয়েট এখন দ্রুত চিকিৎসা করা লাগবে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই ওবায়দুল হক স্যারের সাথেও দেখা করতে পারেন। এটা ইসলামী ব্যাংকে বসে লক্ষ্মীপুরে। স্যার রোগীর প্রতি খুবই যত্নশীল, মানে রোগীর মানে পুরো স্যাটিসফাইড না হওয়া পর্যন্ত একটা ওটি স্যার এটা লেগেই থাকে, মানে শেষ করে না। তো ওবায়দুল হক স্যারের কাছে দেখাইতে পারেন। আর আপনি মনে করেন যে না আমার একটু কম টাকার মধ্যে কাজ করতে হবে, তাহলে কিন্তু আবার শফিক স্যার আছে। শফিক স্যার রাজশাহীর মধ্যে মানে সবচেয়ে কম রেটে অর্থোপেডিক্স অপারেশন করে। শফিকুল ইসলাম স্যারে দেখাইতে পারেন, আহ উনিও ওই পপুলারের নতুন বিল্ডিং এ বসে। তো এগুলো বলার কারণ কি, যে আপনার কোনো রোগ বা কোনো অপারেশনের জন্য যখন আপনি ডাক্তার দেখাবেন তখন সরাসরি আপনি গিয়ে কথা বলবেন, কোনো মারফতে আসবেন না। মারফতে আসা মানে আপনি এখানে কিন্তু ধরা খেয়েছেন। বাংলাদেশে কিন্তু এখন চলতেছে এটা, কোনো মারফতে আসলে কিন্তু আপনার অটোমেটিকলি খরচ আপনি বুঝলেই না আট দশ হাজার টাকা বেড়ে বেড়ে যাবে। তো এটা নিয়ে আলাদা একটা ভিডিও আলোচনা করবো যে কিভাবে এই দালাল বা পিসি নির্ভর এই চিকিৎসা ব্যবস্থা তৈরি হয়ে গেছে এখন। তো যাই হোক, এটা পরে একদিন আলোচনা করবো। তো আপনি এটা মনে রাখেন যে সরাসরি আপনি ডক্টরের সাথে ডিল করবেন, সরাসরি পরামর্শ নেবেন, আপনার ফার্মেসির দোকানদার বা এলাকার মেম্বার চেয়ারম্যানের সাথে পরামর্শ নেবেন যে এই বিষয়ে কে ভালো চিকিৎসা করে, পরে আপনি নিজে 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 কথা বলবেন। এটা করলে কিন্তু আপনি আট দশ হাজার টাকা বেঁচে যাবেন। তিরিশ চল্লিশ হাজার পঞ্চাশ হাজারের রুটি গুলাতে দশ হাজার বাঁচা মানে কিন্তু বিশাল ব্যাপার। যাই হোক, কোমর ব্যথার পেশেন্ট গুলা আমাদের কাছে আসলে আমরা পরীক্ষা বা ইনভেস্টিগেশন কি কি দিই? এখানে কিন্তু খুবই কম ইনভেস্টিগেশন দেওয়া হয়। যেমন কি এক নম্বরে হচ্ছে এক্স রে। এক্স রে আসার সাথে সাথে রোগীদের নিজেরই একটা ডিমান্ড থাকে যে আমার কোমরে ব্যথা, একটু এক্স রে করে দেখে আমাদের কিডনিতে সমস্যা হইলো না কোমরে ব্যথা হইলো, তো এক্স রে সাধারণত দেওয়া হয়। দুই নম্বর যে পরীক্ষাটা দেওয়া হয় আহ আরো অ্যাডভান্স কেসের ক্ষেত্রে এমআরআই করা হয়। আর যদি ট্রমাটিক কজ, আঘাতজনিত কোনো ফ্র্যাকচার বা এগুলো থাকে তাহলে সিটি স্ক্যান দেওয়া হয়। আর এটা হলো রেডিওলজিক্যাল বা ইমেজিং। এরপরে কিছু পরীক্ষা থাকে যে রক্তের পরীক্ষা, যেমন এটা ইনফ্লামেশন হচ্ছে কিনা বা এখানে টিউমার আছে কিনা, ক্যান্সার হচ্ছে কিনা, এটার জন্য কিছু রক্তের পরীক্ষাগুলো করা হয়। তো এগুলাই মোটামুটি কোমর ব্যথার ইনভেস্টিগেশন। আচ্ছা, এখন রোগী আপনার হিস্ট্রি শুনলাম, আমরা এক্সামিনেশন করলাম, কিছু পরীক্ষা নিরীক্ষা করলাম, এরপর একটা রোগ ডায়াগনোসিস হলো। তাহলে কোমর